আব্বু, আব্বু, এই এই কাণ্ড কি বুঝলাম না, কোথায় যাচ্ছ তুমি? একা একা তুমি কোথায় যাচ্ছ? শ্রেয়াস, এই ছেলে শ্রেয়াস, দেখেন একেবারে ঘর থেকে কয়েকটা ধাপ পার হয়ে ও রাস্তায় চলে গেল। ইদানিং এটা করা শুরু করেছে। আজকে ওর বয়স কিন্তু জাস্ট চোদ্দ মাস দুই দিন। এরই মধ্যে ও নতুন যে বিষয়টা দেখাতে শুরু করছে সেটা হচ্ছে ঘরে থাকতে চায় না, বারবার বাইরে আসতে চায়। তো আজকে আর আমরা ওকে বাইরে আনিনি, ও একা একাই দেখেন একেবারে এই রাস্তায় চলে এসেছে। এই যে এই রাস্তায়, এখানে কিন্তু ভ্যান তারপর অন্যান্য যানবাহন চলাচল করে, তো সেখানেই ও একা একা চলে এসেছে। হ্যাঁ, ওঠো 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 ওঠো। এই দেখেন মোটর সাইকেল যাচ্ছে, সাইকেল যাচ্ছে। আব্বু আসো। এই যে এই যে, না না না, কথা শোনো, কথা শোনো, এদিকে এদিকে তাকাও। তুমি একা একা আসলে কেন? এই তুমি এইটা করতেছো কেন? কেন আসতেছো? আমার কথা শোনো, কথা শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। আব্বু, শ্রেয়াস, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এই বয়সী বাচ্চা কাচ্চা যাদের ঘরে আছে অবশ্যই আপনাদেরকে সাবধান থাকতে হবে। দেখেন যদি কখনো ওরা আর কি দরজা খোলা পায় আর আপনার নজর এড়িয়ে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনায়াসে ও ঘরের বাইরে চলে আসবে, এমনকি উঠে যেতে পারে রাস্তায়, যেটা বেশ ঝুঁকিপূর্ণ, বিপজ্জনক। এই মাত্র চোদ্দ মাস দুই দিন বয়সে শ্রেয়াস কিন্তু এটা করা শুরু করেছে। আব্বু, আম্মু ডাকতেছে, চলো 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 চলো। ইদানিং ও কিন্তু ঘরে মোটেই থাকতে চায় না, একটা সমস্যা। যদি কেউ বাসাতে আসে তো সে যদি একবার বলে বাইরে যাবে বা আমাদের বাড়িতে যাবে, সাথে সাথে রাজি হয়ে যায়, ঝাঁপ দিয়ে তার কাছে যায়। আর নিজে থেকে এই যে আর কি দরজা খোলা পেয়ে, অবশ্য দরজাটা খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে এই বয়সে বাচ্চারা কি করতে পারে বা তার দ্বারা কি হতে পারে, বিপদের আশঙ্কা থাকতে পারে, সেটাই দেখানোর জন্য আসলে দরজা খোলা রেখেছিলাম এবং তার পিছু পিছু আমি এসেছি। এই হচ্ছে আমার বাসা থেকে একেবারে ব্যস্ত একটা রাস্তা, যেখানে সবসময় সাইকেল, তারপর ভ্যান, অন্যান্য গাড়ি চলাচল করে। তো সেখানেই কিন্তু ও একা একা হেঁটে চলে এসেছে। আব্বু এরকম করা যাবে না, ঠিক আছে? এরকম কি মারলে কেন?